নমস্কার, kachedure tours&travels-এ আপনাদের স্বাগত। ভ্রমণ পিয়াসু বাঙালি সারা বছর বেরিয়ে পড়ে পৃথিবীর নানা জায়গায়। আজ আমরা উপস্থিত পশ্চিমবঙ্গের jhargram ডিস্ট্রিক্টে। আর jhargram এর অনতি দূরেই আছে প্রায় 400 বছর পুরনো chilkigarh rajprasad. 400 বছর পুরানো এই chilkigarh রাজপ্রাসাদে ইদানিং রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে। চলুন সেই অ্যাডভেঞ্চার আমরা একটু দেখে নিই। এখানে থাকতে গেলে কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, রাজপ্রাসাদের খুঁটিনাটি আমরা দেখে নেব। আর চিল্কিগড়ের রাজপ্রাসাদের কাছেই কনক দুর্গা মন্দির এবং ডুলুং নদী। chilkigarh rajprasad থেকে আমরা যেতে পারি বেলপাহাড়ি। বেলপাহাড়িতে আছে অরণ্য, লেক এবং ঝর্ণা। তো চলুন আজ আমরা chilkigarh রাজপ্রাসাদের খুঁটিনাটি জেনে নিই।
আমরা এখন যাচ্ছি chilkigarh rajbari. jhargram শহর থেকে 13 কিলোমিটার দূরে ডুলুং নদী এবং কনক দুর্গা মন্দিরের অনতি দূরত্বে জামবনি ব্লকের একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান এই chilkigarh rajbari. একসময় মানে কিছুদিন আগে পর্যন্ত এই chilkigarh রাজবাড়িতে প্রবেশাধিকার ছিল না সাধারণ পর্যটকদের, মানে ভিতরে তারা প্রবেশ করতে পারতেন না, বাইরে থেকেই rajbari এবং তার প্রাঙ্গণ সংলগ্ন যে সমস্ত এলাকা, মন্দির ইত্যাদি দর্শন করে তাদের চলে আসতে হলো। কিন্তু এখন পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে প্রায় 300 বছরের পুরনো এই rajbari. প্রায় 300 বছর আগে জামবনির রাজা ছিলেন সামন্ত রাজা ভূমিপুত্র গোপীনাথ সিংহ এবং chilkigarh ছিল তার রাজধানী। এই গোপীনাথ সিংহের আমলেই এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। পুত্রহীন রাজার একমাত্র কন্যা সুবর্ণমণির সাথে পরবর্তীকালে বিবাহ হয় পার্শ্ববর্তী ধলভূমগড়ের রাজা জগন্নাথ সিংহ দেও ধবলদেবের সাথে। 1765 সালে রাজা গোপীনাথ সিংহের মৃত্যুর পর চিল্কিগড়ের রাজা হন জগন্নাথ সিংহ। ওনাদের পুত্র কমলাকান্ত দেও ধবলদেবের সময়কে চিল্কিগড়ের স্বর্ণযুগ বলে মনে করা হয়। আমরা এখন প্রবেশ করছি chilkigarh রাজবাড়িতে। বড় রাস্তার উপরেই এই রাজবাড়ির প্রবেশদ্বার। ভিতরে একটি বিশাল প্রাঙ্গণ,
না, এখন কিছু বলবো না, পরে ভয়েস।
মুঘল এবং ব্রিটিশদের মিলিত স্থাপত্য শৈলীতে তৈরি দ্বিতল এই রাজবাড়ির দেয়ালে অন্যান্য কারুকার্যের সাথে বাংলার রীতির কল্পার কাজও চোখে পড়ে। আমরা দেখছি একটি মন্দির, এখানে তিনটি মন্দির রয়েছে এই প্রাঙ্গণের ভিতরে। যে মন্দিরটি একটু আগে দেখা গেল হলুদ রঙের, সেটি একটি শিব মন্দির। এছাড়া আরেকটি মন্দির রয়েছে, সেটি আমরা দেখব একটু বাদে। এই হচ্ছে সেই chilkigarh rajbari. হ্যাঁ, জৌলুস খুব বেশি এখন আর অবশিষ্ট নেই, কিন্তু তবু আন্দাজ করা যায় প্রায় 300 বছর আগে এই rajbari কেমন ছিল, এবং সেই স্বাদ নিতেই পর্যটকরা আসছেন দলে দলে। এবং অত্যন্ত আনন্দের যে খবরটা আপনাদের দিই, যে মাত্র 800 টাকা খরচ করে এই রাজবাড়িতে রাত্রি যাপন করতে পারছেন পর্যটকরা। যে মন্দিরের কথা একটু আগে বলছিলাম, এই হচ্ছে সেই শিব মন্দির। ওই যে দূরে মন্দিরটি দেখা যাচ্ছে, এই মন্দিরটি যদিও বাইরে থেকে গেটটিও বন্ধ, তালায় মরচে পড়ে গেছে। এইটি একটি নবরত্ন মন্দির একে বলা হয়। এই মন্দিরটি রাধা কৃষ্ণের মন্দির। এছাড়া আরো একটি ছোট মন্দির এখানে আছে, সেটি কোন দেবতার ঠিক বোঝা যায় না, তবে সম্ভবত জগন্নাথ দেবের, কারণ মন্দির প্রাঙ্গণে একটি জগন্নাথ দেবের যে রথ, সেই রথের কাঠামো রয়েছে। এই হচ্ছে ঘর, যে ঘরে আমরা থাকবো আজকে। এই ঘরটি একটু বড়। এই ঘরের ভাড়া অবশ্য 1200 টাকা, কারণ এতে চারজন থাকতে পারবেন। আর এতে বিশেষ সুবিধে বলতে যেটা রয়েছে, আমরা যেটা জেনেছি, একটু পরে আমরা দেখাবো বাথরুমটা। সেই বাথরুমে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, মানে কমোডের ব্যবস্থা আছে। এই ঘরের সংলগ্ন একটি বারান্দা রয়েছে। এই বারান্দা অবশ্য সব ঘরে নেই, এই ঘরেতেই আছে। এখন চারটি ঘর খুলে দেয়া হয়েছে পর্যটকদের জন্য। পেছনে আমরা দেখতে পাচ্ছি বাগান। এই হচ্ছে বাথরুম, সাবেক কালের বাথরুম যেমন হয় সেই রকমই কমোড বসানো হয়েছে। আহা, এই জায়গাটি খুব সুন্দর। রাজবাড়ির পিছনের দিকের বাগান এটি, এবং নিরিবিলিতে একটি প্রাচীন ঐতিহ্যময় বাড়িতে রাত কাটানো, তা আবার এত অল্প টাকায়, সেটা সত্যি পর্যটকদের কাছে খুব লোভনীয়। প্রাচীন রাজবাড়ির আদলেই ঘরগুলিকে রাখা হয়েছে। পর্যটকরা প্রাচীন রাজবাড়ির ঐতিহ্য এবং তার ইতিহাসকে অনুভব করতে পারবেন। আমরা একটু কথা বলে নেব, জেনে নেব এই রাজবাড়িতে থাকার ব্যবস্থা সম্বন্ধে এই রাজপরিবারেরই একজন সদস্যা পল্লবী সিং ধবলদেবের কাছে।
আমরা পেয়েছি এই রাজপ্রাসাদের যিনি রক্ষণাবেক্ষণ করেন, তো ওনার সাথে একটু কথা বলবো। এখানে অ্যাকচুয়ালি এই রাজপ্রাসাদে, পুরনো রাজপ্রাসাদে অনেক মানুষ থাকতে চেয়ে অনুরোধ করেন। তো দীর্ঘদিন ঘরগুলো পড়েই ছিল, ওনারা তার জন্য কিছু রেনোভেশন করে থাকার মতো পরিস্থিতি করে এখন ওনারা এই ঘরগুলোকে থাকার জন্য দিচ্ছেন। তো দূর দূরান্তের মানুষ এসে থাকতে পারেন, সেই ব্যবস্থা করেছেন। তো ওনার কাছ থেকে আমরা একটু শুনে নেব সেই কথা।
एक्चुअली हमारे कनक दुर्गा मंदिर में बहुत सारे टूरिस्ट आते हैं यहाँ पे दर्शन करने के लिए, तो यहाँ rajbari में भी आते रहते हैं। तो उनका इच्छा रहता है कि यहाँ पे अंदर मिलता रहने के लिए, रुकने के लिए, रात में हम लोग को कैसा फीलिंग होता है, माने ऐसे कुछ उन लोग का एक्सपीरियंस चाहिए होता है। तो जिसके लिए हम लोगों ने 4 रूम देकर स्टार्ट किया। कुछ नया नहीं है, सब पुराना है। पुराने के अंदर ही हम लोगों ने थोड़ा सा जस्ट मेंटेन करके स्टार्ट किया है। रेंट यहाँ पर 800 से 1200 तक है। 1200 में आपको वेस्टर्न बाथरूम मिलेगा और जो है एक रूम में 4 लोग रह सकते हैं, ऐसे है। और कुछ ज़्यादा फैसिलिटी नहीं है, फैसिलिटी आने से तो और भी शायद रूम रेंट बढ़ जाएगा अभी तो। और 800 जो है इंडियन बाथरूम है आपका। मैसेज यही देना चाहते हैं कि यहाँ पर आकर आप देखिए आपको कैसा लग रहा है यहाँ पर, क्योंकि कुछ नया नहीं। अगर आप लोग सोचेंगे कि हमको कुछ आने पे ही अच्छा अच्छा मिल जाए देखने के लिए, ऐसा नहीं। हाँ, आपको 400 साल पुराने माने टाइम का जो समय फीलिंग वो हो सकता है आपको रात में ऐसे। तो मैसेज तो और कुछ मेरे पास नहीं है देने लायक, जब बन जाएगा अच्छे से तब हम लोग चाहेंगे। अच्छा, मैं यहाँ की बहू हूँ, अभी मुझे 3 साल हुआ आया हुआ, तो इसलिए मुझे इस rajbari के बारे में कुछ पता नहीं है अच्छे से, लेकिन जल्द हम लोग इसके बारे में बुक निकालेंगे, ऐसा हम लोग ने सोचा है। खाने के लिए तो अभी हम लोग ने जस्ट रूम देखा कि कैसा चल रहा है, तो बहुत अच्छा चल रहा है। डिमांड इतना हो चुका था दिसंबर में कि मतलब अगर हमारे पास 400 से 500 रूम होता तो भी बुक हो जाता, ऐसा था। तो जो है अच्छा रिस्पॉन्स हुआ है, तो हम लोग और अच्छा करेंगे, लेकिन खाने के लिए भी हम लोग नेक्स्ट ईयर तक अपना कैंटीन स्टार्ट करेंगे।
तो जो लोग यहाँ पे আমরা এখন চলেছি কনক দুর্গা মন্দিরে। এই মন্দির প্রায় 500 বছরের পুরনো। chilkigarh rajbari থেকে খুব কাছে, প্রায় 1 কিলোমিটারের মধ্যেই এই মন্দির এবং ডুলুং নদী পেরিয়ে এই মন্দিরে যেতে হয়।
রাজা গোপীনাথ সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন ৫০০ বছর আগে এবং তখন এর যে দেবী মূর্তিটি, সেই মূর্তিটি আসলে অশ্বারোহিণী চতুর্ভুজা মূর্তি এবং কনক নামটি দেখেই আপনারা বুঝতে পারছেন যে এই মূর্তিটি সোনার তৈরি ছিল। ১৯৬০ সালে আসল মূর্তিটি দুর্ভাগ্যজনকভাবে চুরি গেলে তার বছর ছয়েক পরে গোপীনাথের বংশধরেরা অষ্টধাতুর একটি কনক দুর্গার মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করেন। এই মন্দির চত্বরে প্রচুর গাছ আছে এবং এই মন্দির চত্বরে প্রবেশের ঠিক আগে একটি বিশেষ উদ্যান রয়েছে ভেষজ গাছের। মন্দির চত্বরটি যথেষ্ট বড়, এখানে কিন্তু বাঁদরের উপদ্রব প্রচুর। আমরা আশেপাশের দৃশ্য আপনাদের দেখাতে পাচ্ছি, কিন্তু মন্দিরের ভিতরে মূর্তিটির ছবি আপনাদের দেখাতে পারবো না, কারণ সেই মূর্তির ছবি কাউকে তুলতে দেওয়া হয় না। কনক দুর্গা এক অত্যন্ত জাগ্রত দেবী। একসময় এখানে নরবলি দেয়া হতো, পরবর্তীকালে নরবলির পরিবর্তে এখানে মোষ এবং ছাগ বলি শুরু হয়। সারা বছরই এই মন্দিরে দেবীর আরাধনা জারি থাকে। অত্যন্ত জাগ্রত এই দেবীর কাছে বহু মানুষ মানত পূর্ণ হলে পুজো দিয়ে যান। তবে দুর্গাপুজোর ৪ দিন বিশেষ রীতি আচার মেনে পুজো চলে jhargram এর কনক দুর্গা মন্দিরে। এই ৪ দিনে দেবীকে হাঁসের ডিম, মাছ পোড়া, শাক ভাজা ও পান্তা ভাতের ভোগ নিবেদন করা হয়। অষ্টমীর রাতে মন্দিরে পাতকুয়োর সামনে পাঁঠা বলি দেয়া হয়। নবমীর অন্নভোগের আগে বলির মাংস নতুন মাটির হাঁড়িতে সেদ্ধ করে রাখা হয়। মহা অষ্টমীতে হাঁসের ডিমের ভোগও দেয়া হয়। আর নতুন মাটির হাঁড়িতে জল ও অন্যান্য সামগ্রী ভরে শালপাতা দিয়ে হাঁড়ির মুখ বন্ধ করে উনুনে চাপিয়ে দেওয়া হয়। উনুনে ৩টি কাঠে আগুন জ্বেলে দরজা তালা চাবি দিয়ে বন্ধ করা হয়। স্থানীয়দের বিশ্বাস, দেবী স্বয়ং এসে এই ভোগ রান্না করেন।